মাথার মুকুট বাবা আমার আজ তো কাছে নাই, হ্যাঁ ভগবান ছিনলে কেন মায়ের আঁচলটা।
আহা,
ছিন্ন হলো এগো ছিন্ন হলো দুনিয়াটাই আপন কেহ নাই, ছিন্ন হলো দুনিয়া আপন কেহ নাই।
বাহ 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 বাহ,
আমি অনাথ জীবনটাই কেমন কি করে দিন কাটাই, আমি অনাথ জীবনটাই কেমন কি করে দিন কাটাই।
আহা,
আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা,
আহা,
ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকবো জানা।
আহা, বাহ বাহ বাহ,
ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকবো জানা। মেহেদি লাগালে কেরা আগেই খুশিয়া মানালে কেরা,
আহা,
মেহেদি লাগালে কেরা আগেই খুশিয়া মানালে কেরা। আসবো বলে বলেছিলে গায়ের ছৌ নাচে, হাতে হাতে ধরে ঘুরি আমরা একসাথে।
আহা, বটে বটে,
আসবো বলে বলেছিল গায়ের ছৌ নাচে, হাতে হাতে ধরে ঘুরি আমরা একসাথে। খোঁজ না খবর একবার কন্যা মিস কল, ভুলে কি যাইয়াছি সোনারে, ও তুই ভুলে কি যাইয়াছি সোনারে।
আহা,
এগোই তো সেদিন গায়ের পরবে,
কি হলো কি হলো?
ও বন্ধু তোকে দেখেছিলি ভোরে ভোরে।
আহা। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia YouTube channel. তো প্রতিনিয়ত চলছে শিল্পীর খোঁজ, এক জায়গা থেকে আরেক জায়গা। আজকে এসেছি চিপিদা গ্রামে ওস্তাদ ত্রিলোচন কর্মকারের যে সুরকার আমাদের তারাপদদা, আর সঙ্গে রয়েছেন আমাদের সবার প্রিয় ঢলিদার ওস্তাদ ভাগ্যধর কালিন্দি। তো চলো আজকে আর আমরা বেশি এনে গেছি, দুজনকে স্বাগত করবো। নমস্কার তারাপদদা।
নমস্কার,
ভাগ্যধর নমস্কার।
নমস্কার।
তো আগে বলো কেমন আছে প্রথম বলো,
ভালো আছি।
প্রোগ্রাম কেমন পাইলো?
প্রোগ্রাম ভালো পেরেছি,
আচ্ছা আচ্ছা, তো এখন এই ভাদর মাস থেকে মানে প্রোগ্রাম করলে না একেবারে দুর্গাপূজা থেকে শুরু হবে?
একটু প্রোগ্রাম করা হয়েছে।
একটা একটা ইয়া তো এই বিখ্যাত আসর বিলাইডাঙ্গাতে, ঠিক।
বিলে ডাঙা, বিলে ডাঙা।
তো এই সাল কোনো নতুন ড্রেস আসছে না আগের সাল ড্রেস লাই?
নতুন ড্রেস আসবে তো আমাদের কালী পূজার সময় পরে।
আচ্ছা আচ্ছা, মানে আসবে এক কিন্তু।
হ্যাঁ, এখন এখন আসে না,
আচ্ছা আচ্ছা, আর কোনো পালা নতুন?
নতুন পোলা হবে।
নতুন পালা হবে, যাই হোক।
হুম,
তো যাই হোক, হ্যাঁ মানে ওই নতুন ড্রেস নতুন পালা শুভ দীপাবলি হবে।
সে কালী পূজার পরেই নতুন পোলা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা দুর্গা পূজাতে ওরকমই চলবে, তো কালী পূজাতে সব নতুন হবে।
ওইটাই।
তো বুকিং নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, কোনো ব্যাপার নাই। বুকিং করার জন্য ওস্তাদ ত্রিলোচন কর্মকার, যে অসুর নাম সে একদম মানে অল ইন্ডিয়া ফেমাস হয়ে আছে এখন বর্তমানে।
তো শুধাই নেবো তারাপদ দাকে যে কিভাবে এই জগৎটাতে আইলো, তো তার আগে একটা চাটনি হয়ে যাক, তারপরে তো কথাবার্তা হবে হালকা করে।
আহা, এগো ঝোঁক ঝোঁকা শাড়ি পরে, এগো ঝোঁক ঝোঁকা শাড়ি কাঁধে ব্যাগ ঝুলাইছে,
ও
আর বিউটি পার্লারে যায় মেকআপ করাইছে। এগো ঝোঁক ঝোঁকা শাড়ি কাঁধে ব্যাগ ঝুলাইছে, বিউটি পার্লারে যায় মেকআপ করাইছে। অবে হাইনের পুরানো মডেল গাড়ি চকচকাছে, হাই হাই চকচকাছে।
ও
অবে হাইন এই বয়স হিরোহিনের মতন দেখাচ্ছে, অবে হাইন এই বয়স হিরোহিনের মতন দেখাচ্ছে। অবে হাইনের পুরানো মডেল গাড়ি চকচকাছে, হাই হাই চকচকাছে। অবে হাইন এই বয়স হিরোহিনের মতন দেখাচ্ছে, অবে হাইন এই বয়স হিরোহিনের মতন দেখাচ্ছে।
তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ তারাপদকে। তো এই যে জগৎ ছৌ জগৎটাতে প্রথম কবে, মানে কোথায় প্রথম আসর করা হয়েছিল? প্রথম সবার ফার্স্ট
সবার ফার্স্ট গ্রামে।
নিজের গ্রামে?
হুম, জীবনে প্রথম গ্রামে, গ্রাম হুম গ্রামের দলে
না, আমার জীবনে প্রথম ছয়ে নিজের গ্রামে, নিজের গ্রামের দলে। কার হাত ধরে প্রবেশটা হয়েছিল
হাত ধরে বলে মানে এই ছৌ জগতে, ছৌ জগতে এসেছি আমাদের গ্রামের, মানে প্রথমে ছ টিম করা হয়েছিল।
ছৌ জগতে? আচ্ছা,
ছ টিম করা, সেই ছ টিমের মাধ্যমে মানে আমার কাকুর নামে এক ছ টিম ছিল সর্বপ্রথম ওস্তাদ ফার্স্ট সহিস, সেই টিমে কাজ করতে সেই সূত্রে মানে শিখেছি।
হুম, আচ্ছা আচ্ছা, এই সূত্রে আছে।
হুম,
আচ্ছা, যাই শুনলেন তারা বান্ধব। তোমার বাড়িতে মানে কেউ আরো শিল্পী আছে না তুমি একাই?
আছে আমি, আমার দাদা, আমার কাকু, আমার কাকু আগে নাচ করতো।
আচ্ছা, মানে প্রত্যেকের পরিবার এক সূত্রে, মানে সবাই শিল্পী সূত্রে জড়িত আছে।
হুম, আগে কাকুরা নাচ করতো।
আচ্ছা, মানে তাদেরকে অনুসরণ করি এই শিল্পী জগৎ।
হুম,
মিনিমাম কত বছর হলো এই জগৎটাতে?
মিনিমাম দু হাজার তেরো সাল থেকে।
দু হাজার তেরো।
হুম
দু হাজার তেরো থেকে আজ মোটামুটি দু হাজার পঁচিশ চলছে, সাত তেরো থেকে পাঁচ, মানে এগারো বারো তেরো বছরের জার্নি এটা প্রায়।
হুম হুম,
তো এর আগে কোন কোন দলে কাজ করা হয়েছে?
প্রথম সর্বপ্রথম গ্রামে, তারপরে গেলাম মাঝিড়া, ওস্তাদ তপন কুমার মাহাতো, মাঝিড়া এক সাল কাজ করেছি।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তারপর কাজ করেছি পুড়িয়ারা পল্লী সেবা সনিতপতি ওস্তাদ হরে কৃষ্ণ মাহাতো দু বছর।
আচ্ছা,
তারপরে আবার ঘুরে গ্রামে।
গ্রামে ত্রিলোচন ঠিক। তো শুনলেন জীবনের ইতিহাস বৃত্তান্ত। তো এই যে যখন এই যাতে ছৌ নাচে, মানে ছোট থেকেই তো মনে হয়, এইটা তো ছোট থেকেই ছিল মনে হয়।
হুম হ্যাঁ, পুরুলিয়ার মানে পুরুলিয়াবাসী সবার অন্তরে ছইয়ের ইয়ে আছে।
হ্যাঁ, তো পরিবার দিক থেকে কোনো সেরকম মানে বাধা পাতে নাকি যখন যাতে তখন মানে ছোটবেলাতে?
বাধা তো পাতি, কিন্তু বাধা এড়িয়ে তাও যাতে
তো কিভাবে মানে এই জগৎটা তার একটু জীবনের ঘটনাটা যদি তুলে ধরো পাবলিকের সামনে।
মানে ওই তো বললাম গায়ে ছৌ নাচ টিম করা হয়েছিল।
হুম।
গায়ে ছৌ নাচ টিম দেখে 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 মানে গায়ে ছৌ নাচ টিম যাতে বসতি রিহার্সাল করতি, ওইভাবে এসেছি। আর এই যে জগতে এসেছি মানে কিছু জানতে নেই এসবের ব্যাপারে। শিখেছি ওস্তাদ বাবুলাল সহিসের একমাত্র ছেলে ওস্তাদ অসিত সহিস, ওনার প্রচেষ্টায়, আর
বাবুলাল সহিস বলতে ওই আচ্ছা,
কলমা কলমা গ্রামে ওনার প্রচেষ্টায় মানে ওনার উৎসাহে যতটুকু পেরেছি শিখেছি। আর এই মানে আর এরকম আমাদের আমার জাতি মানে বড় যারা যারা শিল্পী আছে তাদেরকে অনুসরণ করে করে।
তো এই জগতে কোনো গুরুদেব আছে কি, মানে কেসিও বা যদি নামটা একটু তুলে ধরো গুরুদেবের।
গুরুদেব আছে, গুরুদেব আছে আমার সামনে দাঁড়িয়ে আছে অমিত সিং সর্দার, ওই আমার গুরুদেব।
আচ্ছা আচ্ছা।
আর ওই যে বললি বলে বাবুলাল সহিসের একমাত্র ছেলে ওস্তাদ অসিত সহিস, এই দুজনেই গুরুদেব আমার।
তো এখানে একজন আছে গুরুদেব, একটু ক্যামেরা ঘুরে কেন ক্যামেরা ঘুরে একটু দিকে।
হ্যাঁ গুরু
এই যেটা হচ্ছে ওস্তাদ তারাপদ সহিসের গুরুদেব, সবাই চিনে রাখুন, কমেন্ট করবেন, ঠিক আছে? ঘুরে দিকে ঘুরে। তো যাই হোক, সকল জীবনের বৃত্তান্ত জানা হলো। তো এবারে হালকা করে একটা ঝুমুর হয়ে যাক কৃষ্ণের, তারপরে সখী গান আসবো, তাল দিবে আমাদের ভাগ্য দেয়, এটা একটা কৃষ্ণের ঝুমুর হোক হালকা করে।
কৃষ্ণের জন্য।
হ্যাঁ।
আহা হা, এগো সবাই বলে
আহা,
ননি চোরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি বলি মনোহরা।
আহা,
আ আ
আহা,
ও মাথায় মোর পাল
আহা,
কি স্বভাব দনে,
বড় বড় বড়।
ও মাথায় ময়ূর পাল
আহা,
কি স্বভাব দনে। আর কালিয়া দমন ধরলে গিরি, ই ই
আর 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 ভাই।
ওহো,
কালিয়া দমন ধরলে গিরি, ও ঠাকুর একই তোমার ছলনা। আ
আরে ভাই
আজ কি প্রেমে জালে ঠাকুর সেটা অন্য কেউ তো জানে না।
ও আহা
কি প্রেমে মজালে ঠাকুর সেটা অন্য কেউ তো জানে না। কালিয়া দমন ধরলে গিরি ঠাকুর একই তোমার ছলনা। আ আ ঠাকুর অন্য কেউ তো জানে না।
আহা
কি প্রেমে মজালে ঠাকুর সেটা অন্য কেউ তো জানে না। কালিয়া দমন ধরলে গিরি ছলনা। আ আ কি প্রেমে মজালে ঠাকুর সেটা অন্য কেউ তো জানে না। কি প্রেমে মজালে ঠাকুর সেটা অন্য কেউ তো জানে না।
যাই হোক বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ তারাপদকে। এই যে আমাদের এখন বাস্তবে যে ঝুমুর ছুঁয়ে, এটা সম্পর্কে তুমি কি মনে হয়? ঝুমুরটি মানে উঠেই গেছে বলতে গেলে ছুঁয়ে, এটা সম্পর্কে তোমার কি ধারণা?
হ্যাঁ উঠে গেছে। কি বলবো, সবাই মানে বড় বড় পার্টি যেমন করছে সেইলে আমরা অনুসরণ করেই করা হচ্ছে।
বড় পার্টি মানে কি দক্ষতায় বলতে দর্শকদের চাহিদা।
হ্যাঁ এটাই আসলে দর্শক যেমন চাইছে সেরকমই আছে।
হ্যাঁ একদম, দর্শকদের যেমন চাহিদা সেরকম।
আমরা তো ছোটখাটো, বড় বড় ওস্তাদরা
ইয়েস ইয়েস ইয়েস। যাই হোক, মানে বড় দর্শকদের চাহিদা মেটাতেই হবে সে মানে, তবে চেষ্টা করতে হবে যেমন আমাদের মানভূমের যে কালচার, যে সংস্কৃতি, সেগুলাকে বজায় রেখে কাজটা করতে হবে।
হ্যাঁ সবকে দিতে হবে। হ্যাঁ সেগুলো নিয়ে চলাই ভালো, করাই ভালো।
মানে যত বেশি চেষ্টা করতে হবে যেমন ওই ওইটা না ঢুকে।
হুম
তাহলে যে কৃষ্ণকান্ত গাওয়া হলো, তো দেখবে মাঝে মধ্যে ছয়ে কৃষ্ণ নাচটাই উঠে গেছে এখন।
হুম উঠে গেছে এখন প্রায় সব পার্টি, অনেক পার্টি উঠে গেছে, বড় বড় পার্টি গুলা আছে, বাকি সব পার্টি হুম
হ্যাঁ, নাহলে আগে ছিল কার্তিক কৃষ্ণ ঝুমুর শুনলে গায়ে মানে কাঁটা দিয়ে উঠতো, কিন্তু এখন আর নাই।
উঠছে বাস্তবে
ওই তারা মানে আগুনের মতন ঢুকছে আর বাইরে যাচ্ছে, ঢুকছে আর বাইরে যাচ্ছে।
বাইরে যেতে। আর জমে গান জমে কোনো নাই, এটা ওটা
তবে সবার প্রতি অনুরোধ, যেমন মানে আমাদের যে একটা বাপুদা সম্পদ, এটা বলতে হবে, এটা আমাদের বাপুদা সম্পত্তি বটে, এটাকে যেমন ধরে রাখে মানে বিদেশে রাতে যেমন বিছিয়ে নেন দিই, কি বলো?
সত্যি। হুম হুম সত্যি। হুম
চলো বন্ধুরা, মাঝে মধ্যে একটু গান ঝুমুর না হলে ভালো না লাগে, একটা বাউল গান হয়ে যাক হালকা করে।
বাউল গান।
হ্যাঁ।
ওরে নিতাই নাচে গৌর নাচে নাচে হরি বলে রে, আর ভবের গৌর পূর্ণচন্দ্র উদয় নদিয়ায়
ওহো, হরি বল হরি বল
নদিয়ায় রে, ভবের গৌর পূর্ণচন্দ্র উদয় নদিয়ায়, নিতাই নাচে গৌর নাচে,
আহা, বটে বটে বটে। আচ্ছা আচ্ছা,
আর নাচে হরি বলে রে।
হরি বল।
আহা
আর ভবের গৌর পূর্ণচন্দ্র উদয় নদিয়ায় নদিয়ায় রে, ভবের গৌর পূর্ণচন্দ্র উদয় নদিয়ায়।
বাবাই, অশেষ অশেষ ধন্যবাদ তারাপদাকে। তো তারাপদা, এই যে এই ছৌ জগৎটা তো যখন আলে, তো এই তোমাদের এই এখন বর্তমান এখনো পর্যন্ত ওস্তাদ ত্রিলোচন কর্মকার টিমটার মানে আগের বছরে তো মানে এই বছরে দু বছর পা দিছে না, এটা নিয়ে মানে দু সাল হবে বয়স টিমটার বছর।
দু বছর দু সাল হুম
তো আগের সাল মোটামুটি মিনিমাম কত গিয়ে প্রোগ্রাম করলি?
মিনিমাম একশো কুড়িটা। হুম
সেটা মাঝে মধ্যে কিছু ধাক্কা লাগিয়েছিল,
ধাক্কা বিরাট ধাক্কা, প্রথম দিকেই বিরাট ধাক্কা।
না আরো বেশি হইতো কিন্তু কি।
হুম প্রথম দিকে তো বিরাট বড় ঝড়, ঝড়টা কোনো রকম সমস্যা সমাধান হয়েছে।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, মোটামুটি সিজনের শেষ দিকে আইসেও নতুন টিম করে, মানে নতুন টিম যে টাইমে শুরু হয় সেই টাইমে কিন্তু দলটা শুরু হয়নি, তার বহুত পরে শুরু হয়েছে, একটা মাঝে হাওয়া উঠেছিল।
হুম হুম না না মানে শুরু হয়েছিল কিন্তু ওই যে ঝড়টার জন্য পার্টিটা একটু বন্ধ হয়ে গেল।
হ্যাঁ ইয়েস, তো তাও যতগুলো আসর করলো এই বছর মনে হয় বাড়বে কিছু, এটা একদম শিওর আপনাদের হাউটা আছে দর্শক বন্ধুদের ভালোবাসা সাপোর্ট।
আশা করা যায়, আশা কর। হুম
তো চলো বন্ধুরা, মানে সাক্ষাৎকার ভিডিও দিয়ে কমেন্ট করে যে কোথা থেকে গান বেশি হলো ভালো, মানে যখন একটা মানে সেরকম শিল্পীকে কাছে পাওয়া যায় না, পাবলিক কি খুঁজে জানে যে কোথা থেকে গান বেশি হোক, আর সামনে যখন একটা এত বড় মানে বায়ান আছে তখন তো একটু মুখের বাজনা হবে কি।
হুম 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 অবশ্যই।
তো যেটা চলছে এখন মার্কেটে হুনার অশূন্য আছে, শৌখিন আছে দাদা, অন্য কিছু তো দেখতে নাই পাচ্ছি আর।
হুম না না
তাহলে সখীর কুচ্চা গান ঝুমুর হোক আর আমাদের ওস্তাদ তাল দেবে মুখে।
আচ্ছা সখিনা আছে তো।
ইয়েস,
আহা হা এগো এই তো সেদিন গায়ের পরবে,
কি হলো কি হলো?
ও বন্ধু তোকে দেখেছিলি ভোরে ভোরে,
জি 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 জি।
এগো এই তো সেদিন গায়ের পরবে,
বটে বটে বটে,
আর আর আর
ও তোকে দেখেছিলি, কত দিকে সামলাবে, ও তোকে দেখেছিলি ভোরে ভোরে,
আর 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 ভাই,
আহা
আরে দেখা দিয়ে আমারই মন নীলি যে হরে,
ওহো
বটে বটে বটে,
এগো চকি মারে আমারই মন নীলি যে হরে, ও সজনা রে সজনা রে,
ওহো,
ও
আমাকে তোর প্রেমে মজালে,
আর আর আর
ও সজনা রে সজনা রে, আমাকে তোর প্রেমে মজালে দেখা দিয়ে আমার মন নীলি যে হরে, চোখে মারে আমার মন নীলি যে হরে, সজনা রে সজনা রে, আমাকে তোর প্রেমে মজালে,
আহা আহা
সজনা রে সজনা রে, আমাকে তোর প্রেমে মজালে। এই তো সেদিন গায়ের পরবে
আহা
বন্ধু দেখেছিলি ভোরে ভোরে, এই তো সেদিন গায়ের পরবে তোকে দেখেছিলি ভোরে ভোরে, দেখা দিয়ে আমার মন নীলি যে ঘরে, দেখা দিয়ে আমার মন নীলি যে ঘরে, সজনা রে সজনা রে,
আহা
আমাকে তোর প্রেমে মজালে, সজনা রে সজনা রে, আমাকে তোর প্রেমে মজালে। মেহেদি লাগালে কেরা আগেই খুশিয়া মানালে কেরা,
আহা
মেহেদি লাগালে কেরা আগেই খুশিয়া মানালে কেরা, আসবো বলে বলেছিলে গায়ের ছৌ নাচে, হাতে হাতে ধরে ঘুরি আমরা একসাথে, আসবো বলে বলেছি গায়ের ছৌ নাচে, হাতে হাতে ধরে ঘুরি আমরা একসাথে।
আহা বসে বসে।
খোঁজ না খবর একবার কন্যা মিস কল, ভুলে কি যাইয়াছি সোনারে, ও তুই ভুলে কি যাইয়াছি সোনারে।
আহা
মাথার মুকুট বাবা আমার আজ তো কাছে নাই, হ্যাঁ ভগবান ছিনলে কেন মায়ের আঁচলটা, ছিন্ন হলো এগো ছিন্ন হলো দুনিয়াটাই আপন কেহ নাই, ছিন্ন হলো দুনিয়া আপন কেহ নাই।
আহা বাহ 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 বাহ।
আমি অনাথ জীবনটাই কেমন কি করে দিন কাটাই, আমি অনাথ জীবনটাই কেমন কি করে দিন কাটাই।
আহা
মাথার মুকুট বাবা আমার আজ তো কাছে নাই, হ্যাঁ ভগবান ছিনলে কেন মায়ের আঁচলটা, মাথার মুকুট বাবা আমার আজ তো কাছে নাই, হ্যাঁ ভগবান ছিনলে কেন আমার জীবনটা, ছিন্ন হলো জীবনটা আপন কেহ নাই, ছিন্ন হলো দুনিয়াটাই আপন কেহ নাই।
আহা আহা
আমি অনাথ জীবনটাই কেমন কি করে দিন কাটাই, আমি অনাথ জীবনটাই কেমন কি করে দিন কাটাই।
অনাথ জীবনটাই কেমন কি করে দিন কাটায়। থানা না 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 তানা না রে, তানা না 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 তানা না রে, আশার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সব হইল ছারখার।
আহা
ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সব হইল ছারখার।
বাহ বাহ বাহ, আহা
আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা,
আহা
ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকবো জানা।
আহা বাহ বাহ বাহ।
ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকবো জানা। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকবো জানা।
ঠিক আছে।
গোটা দিনটা কি করবি, মুখস্থ হলো।
তো বন্ধুরা, আমার সেই নতুন গান তো একটু মানে অসুবিধা হচ্ছে সবার, ওই জন্য মানে একটু অ্যাডজাস্ট হচ্ছে নাই। তো ভিডিওটা বেশি বড় নাই করবো বন্ধুরা। তো যাতে যাতে তারা বলতে একটা জিজ্ঞেস করবো যে নাচ কবে থেকে আপলোড আছে একটু বন্ধুদের জানো?
নাচ কালকে থেকে আছে,
কালকে থেকে। কাল কোথায় নাচ আছে?
কালকে বেলমা,
বেলমা। বেলমার আশেপাশে যদি কোনো বন্ধু আছে আপডেটটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, কালকে চলে যাবে না দেখতে, ভিডিওটা সন্ধ্যার সময় আপলোড হবে, কালকে চলে যাবে দেখতে অবশ্যই। নাচ গাইতে দেওয়া কোন সঙ্গে আছে
ওস্তাদ দীপক সিং সর্দার।
দীপক সিং বাবুর সঙ্গে নাচ আছে বন্ধুরা, সবাই যাবেন। তো যাতে যাতে এখন দেখবে ছৌ নাচে কৃষ্ণ ঝুমুর তো উঠে উঠে গেছে, কৃষ্ণ ঝুমুর তারপর গা করালি কার্তিকের ঝুমুর, ওটাও ওখানে শুনতে পাওয়া যায়নি, কিন্তু তারাপদার মুখে শুনবো কার্তিকের ঝুমুর।
হুম, উঠে গেছে, উঠে গেছে প্রায়। আচ্ছা, না না পাওয়া যায় না।
আর কার্তিকের ঝুমুরটা শুনে ভিডিওটা আমরা শেষ করবো বন্ধুরা।
আহা,
আহা
এগো আমি যে রজনীগন্ধা,
আহা
ওই আমি গন্ধ ছড়াই সকাল সন্ধ্যা গো।
বটে বটে বটে,
আমি যে রজনীগন্ধা,
আরে ভাই রে,
ওই আমি গন্ধ ছড়াই সকাল সন্ধ্যা গো।
আহা
ওই যে সবার চেয়ে তুমি আমার,
আচ্ছা আচ্ছা,
এগো সবার চেয়ে তুমি আমার প্রিয় গো প্রিয়, ভালোবাসা নিয় নিয় ও গো, ভালোবাসা নিয় নিয়।
ওরে সবার চেয়ে তুমি আমার প্রিয় গো প্রিয়, ভালোবাসা নিও নিও ও গো, ভালোবাসা নিও নিও।
হ্যাঁ
একটু ভাগ্য তাল দা ধরো একটু হালকা করে। কার্তিকের ঝুমুর ন আহা
এগো সবার চেয়ে তুমি আমার প্রিয় গো প্রিয়, ভালোবাসা
বটে বটে
তেরে খেটা তাকা তেরে খেটা তাকা তেরে খেটা তাকা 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 গেজা গ্রিন খেটা তাকা গেজা গ্রিন খেটা তাকা গেজা গ্রিন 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 খেটা তাকা গ্রিন
নিও নিও গো, ভালোবাসা নিও নিও। আমি যে রজনীগন্ধা গন্ধ ছড়ে সকাল সন্ধ্যা গো, আমি যে রজনীগন্ধা গন্ধ ছড়ে সকাল সন্ধ্যা গো।
আহা।
সবার চেয়ে তুমি আমার, সবার চেয়ে তুমি আমার প্রিয় গো প্রিয়, ভালোবাসা নিও নিও গো, ভালোবাসা নিও নিও।
তো যাই হোক, দুটো ওস্তাদকেই অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে, ভাগ্য দাকেও এবং তারাপদ দাকেও। তো বন্ধুরা, এরপর কোন শিল্পীর সাক্ষাৎকার চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। নমস্কার, সবাই ভালো থাকবে।
নমস্কার।